পুরান ঢাকায় নৃশংস হত্যা দ্রুত বিচারের দাবিতে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভ ভাঙারি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাকে নৃশংসভাবে হত্যার ঘটনা দ্রুত বিচার দাবি করেছেন নর্থ সাউথ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা রাজধানীর পুরান ঢাকার সামনে ভাঙারি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাকে নৃশংসভাবে হত্যার ঘটনায় দ্রুত বিচার দাবি করেছেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজ শনিবার দুপুর বারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের আট নম্বর গেট এলাকায় আয়োজিত বিক্ষোভ সমাবেশ থেকে এই ঘটনার বিচারে দ্রুত বিচার ট্রাইব্যুনালে করার দাবি জানান তারা পাশাপাশি দেশে সব ধরনের চাঁদাবাজি বন্ধে সরকারের শক্ত পদক্ষেপও দাবি করেন বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থীরা এরপর শিক্ষার্থীদের নেতৃত্বে একটি মিছিল বসুন্ধরা আবাসিক এলাকা প্রদক্ষিণ করে এনএসইউ এর এক নম্বর গেট এলাকায় এসে শেষ হয় এ সময় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে পার্শ্ববর্তী ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশের শিক্ষার্থীরাও যোগ দেন থেকে বাংলায় নাই যুবদল খুন করে ইন্টারিম কি করে আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ চাঁদাবাজের ঠিকানা এ বাংলায় হবে না যুবদলের ঠিকানা এ বাংলায় হবে না চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও সহ বিভিন্ন স্লোগান দেন তারা নটসড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়াতুল্লাহ বেহেস্তি বলেন মূলত আমরা ঘটনার প্রতিবাদ জানাতে আজকে প্রতিবাদের আয়োজন করেছি আমরা শেখ হাসিনার সময় এসব বর্বরচিত ঘটনা ঘটতে দেখেছি চব্বিশের পরবর্তী সময় এই ধরনের ঘটনা মেনে নেওয়া যায় না সরকারের কাছে আমাদের দাবি দ্রুত সময়ের মধ্যে বিচার নিয়ে নিশ্চিত করা না হলে আমরা আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব নটসড বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী হাসিবুল হাসান বলেন গণ পর এগারো মাস পার হয়ে গেছে দেশে এমন ঘটনা ঘটছে সরকার কি করছে বা কতটুকু সংস্কার করছে তা নিয়ে এখন প্রশ্ন উঠছে আমরা সরকারের নিকট জোর দাবি এই ঘটনাটি দ্রুত বিচার ট্রাইব্যুনালে নিয়ে অল্প সময়ের মধ্যে বিচার শেষ করার জন্য এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে সাথেই থাকুন